যদি খোলা হয় তাইলে ওরা বলবো যে যদি কেস যদি না উঠাস তাইলে দেখবি তোর মেয়েরা তোর ইয়া করে ফেলাম। রাস্তা দিয়ে হাঁটতে ডর লাগে, বাসায় রাইতে ঘুমাইতে ডরে। ওনাটা পুলিশ এসে জিজ্ঞাসা, পুলিশের দ্বারা আমি মামলা করতে গেছি, পুলিশ যেদিন আমার স্বামীরা জিজ্ঞাসা করছে, যেদিন মরছে আমার জিজ্ঞাসা করছে আপনি কেস হয়েছে, তাহলে ওর কাছে আমাকে যাইতে দেন, আমাকে যাইতে দেয় না, আমাকে ওখানে বাইরে 1 ঘন্টার মতন খাওয়া হয়েছে। আমি 12:30 রাসেলে বইছে, রাসেল বোর হাতে মোবাইলটা নিয়ে আসে।
দর্শক শ্রোতা, আপনাদের কি মনে আছে যে কিছুদিন আগে, গত কয়েক মাস আগে ঢাকা কেরানীগঞ্জের রাসেলকে দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দিচ্ছিল। সেই রাসেলকে এবং সেই রাসেল কার সহযোগিতায় কাজ করছে এবং জীবন ভরে কার রাজনীতি করেছে এবং কিসের জন্য তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল এই রাব্বি বাহিনী, এই রাব্বি গ্রুপ এবং এই রাব্বিটাকে আজকের এই চাঞ্চল্যকর তথ্য, আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি কয়েকটি পর্বে হবে, কারণ ভিডিওটি অনেক বড়। দর্শক শ্রোতা, এই ঘটনাগুলো কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষের জানা উচিত, বিশেষ করে যারা নেতাদের সাথে ঘুরেন। আর নেতাদের সাথে ছোট ছোট পাতি নেতাদের সাথে ঘুরলে তাদের ভবিষ্যৎবাণী কি হয়, আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনারা নেতাদের সাথে চামচামি করবেন কি করবেন না, থাকবেন কি থাকবেন না। দর্শক শ্রোতা, আপনার জানের কোনো নিরাপত্তা আছে কি না সেটা কিন্তু আপনার জানতে হবে। আপনি যে নেতার হয়ে কাজ করতেছেন সেই নেতা আপনাকে কতটুক সাপোর্ট করবে এবং আপনার জীবনের কতটুক নিরাপত্তা আছে সেটা কিন্তু আপনাকেই বুঝতে হবে। দর্শক, এই রাসেল ছিল, উনি একজন ক্লার সদস্য ছিল এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে। এখন যদিও সে মারা যাওয়ার পরে তার স্ত্রী সন্তান দাবি করতেছে যে আমার বাবা ভালো ছিল, তার স্ত্রী দাবি করতেছে আমার স্বামী জীবন ভরে রাজনীতি করেছে সৎ পথে থেকে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচন করেছে। কিন্তু সেই রাসেল কেরানীগঞ্জের অনেক প্রমাণ আছে, সে নাকি অনেক চাঁদাবাজি করেছে। আর তাদের এই চাঁদাবাজির টাকা নিয়েই রাব্বি বাহিনীর সাথে, অর্থাৎ তারা একই দলে ছিল, সেই একই দলের সেই রাব্বি বাহিনীর সাথে তাদের মনোমালিন্য হয়, অর্থাৎ কথা কাটাকাটির মাধ্যমে গ্যাঞ্জাম সৃষ্টি হয়। সেই গ্যাঞ্জাম সৃষ্টির পরে ঘটে যত বিপত্তি ঘটনা। তারপরেই তাকে তার ক্লাবে অর্থাৎ তার অফিসে ডেকে নিয়ে ব্যাপকভাবে মারধর করে, মারতে মারতে তাকে অজ্ঞান করে তার ফ্লোরের মধ্যে সে শুয়ে থাকে এবং সে তার আব্বা পর্যন্ত ডেকেছে, যে বন্ধুকে বিশ্বাস করতো, যে বন্ধুর হয়ে কাজ করেছে, যে নেতার হয়ে কাজ করেছে, সেই বন্ধুকে সে আব্বা ডাকিছে কয়েকশোবার, কিন্তু তাকে ছাড়ে নাই। কারণ যতক্ষণ পর্যন্ত নিশ্চিত হয় নাই যে সে মারা গেছে, ততক্ষণ পর্যন্ত সে অফিসের থেকেও তাকে তার স্ত্রীকে নিতে দেয় নাই। এক প্রকারে তার স্ত্রীকে ফোন দিয়ে জানানো হয় যে ভাবি ভাইকে অনেক মারধর করতেছে, সে অমুক জায়গায় আছে। সে ঘটনাস্থলে যেয়ে দেখে যে তার স্বামীকে মেরে বিছানায় শুয়ে রাখছে, সে কোনো কথা বলতে পারতেছে না। তখনও যদি তাকে বাঁচানোর চেষ্টা করা যেত সে কিন্তু হয়তোবা বেঁচে যেতে পারতো, কিন্তু দুষ্কৃষ্ট সেই রাব্বি, সে রাব্বি বাহিনী সন্ত্রাসের কার্যক্রম চালিয়ে সে তাকে হসপিটালে নিতে দেয়নি। এক প্রকারে সে তার বাড়িতে নিয়ে আসে। বাড়িতে আনার পরেও তার যে স্পেশাল সন্ত্রাস বাহিনী ছিল তাদেরকে প্রহরী দেওয়ার জন্য যে তাকে হসপিটালে নাই কিনা, হসপিটালে নেওয়া যাবে না। যখন তার মৃত্যু হলো, মৃত্যু হওয়ার পরে বাড়ি থেকে এক একজন এক এক স্থলে বেরিয়ে আসলো। আর তো আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিও ক্লিপ দেখেন আর তার স্ত্রীর মুখের কথা শোনেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোনো নেতার দল করবেন কি করবেন না, আপনারা সেই রাজপথে সেই চাঁদাবাজি করবেন কি করবেন না। আপনার জীবনেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। হয়তো আপনি আজ যে দল করতেছেন কালকে সেই দল নাও থাকতে পারে, আপনি যে নেতার কাজ করতেছেন সেই নেতা হয়তো কালকে নাও থাকতে পারে। তাহলে আপনাদের বুঝতে হবে যে এই নেতার ভরসায় আমি এত রাজত্ব করতেছি, সেই নেতা যদি না থাকে তাহলে আমার অবস্থা কি হতে পারে। সাধারণ জনগণ কিন্তু আপনাদেরকে ছেড়ে দেবে না। অতএব যার যার জায়গার থেকে সেই সেই ভালো হওয়ার চেষ্টা করবেন, সততার হয়ে কাজ করবেন। তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
এতদিন আজকে 5টা দিনে একটা আসামি আমার স্বামীর পক্ষে ধরতে পারতো, তাহলে এরা কি কথা? আমি তো পুলিশের দ্বারা কোনো সাহায্য পাইতেছি না, আমার প্রতিনিয়ত হুমকি দিতেছে। আইসা মানুষ এমন ভাবে উঠে, মানে পিঁপড়াও আলাপ পাইব না যে ওরা এভাবে উঠা দরজা টোকা দেয়, যদি খোলা হয় তাইলে ওরা বলবো যে যদি কেস যদি না উঠাস তাইলে দেখবি তোর মেয়েরা তোর ইয়া করে ফেলাম। রাস্তা দিয়ে হাঁটতে ডর লাগে, বাসা রাইতে ঘুমাইতে ডরে। ওনা একটা পুলিশ এসে জিজ্ঞাসা, পুলিশের দ্বারা আমি মামলা করতে গেছি, পুলিশ যেদিন আমার স্বামীরা জিজ্ঞাসা করছে, যেদিন মরছে আমার জিজ্ঞাসা করছে আপনি কেস করবেন, সেদিনকে আমার মেয়ের হারা আমার গলা, আমি কবরস্থান থেকে বাইরে আমার গলা এখানে হাত দিয়ে বলতে যদি তুই যদি যা সত্যি কথা বলিস তাইলে কোন তোর মেয়েকে এখনই এখানে মেরে ফুল বাস্তে রূপে এত মানুষের ভিতরে খেয়াল করবে না, তোর মেয়ের নিয়ে আস্তে রূপে দেখবি তোর মেয়ে ওই জায়গায় লাশটা পড়ে রয়েছে। চিন্তা করলাম আমার মেয়ের যদি এখন মেয়েরা ফেলে, বাপের মেয়েরা ফেলেছে, মেয়ের মারতে তোকে একটু দিতে বোধ লাগবো না। ওরা যে নিকৃষ্ট লোক, এটা তো আমার চোখটা দেখা যায়, ছোট ছোট মেয়েগুলো ওরা ইয়া করতে গায়ে লাগে না। তো যে আমার মেয়ের সাথে করবো না কি কথা, আর যে আজ আমার স্বামীর সাথে করছে, কালকে আরেকজনের সাথে, প্রতিনিয়ত কেরানীগঞ্জেতে মার্ডার হইতেছে, সব কে রাসেলই করছে? রাসেল আজ কাজের জন্য খারাপ, আজ এই রাব্বিদের জন্য খারাপ, রাব্বির বাহিনীদের জন্য খারাপ। কেন এই যে চেয়ারম্যানের এই ক্ষমতার কারণে তো এরকম, ক্ষমতার কারণে না। আজকে চেয়ারম্যানে কয় কেমনে জনগণে মারছে, আর ভাতিদের দোষ কিভাবে ডাকে? ও যদি এত এত ভালো নেতা হয়, নেতা হয়ে থাকলো আর ভাগ্নির নিজে ধরাই দিব ভাগ্নারে যে যা তুই একটা খুনি, তোরে ধরাই দেবো না, এটা না করে বলছে জনগণে আমার স্বামীরা করছে, তাহলে ওর কাছে আমি বিচার পাই না, ওর কাছে আমি মোবাইল পর্যন্ত চাইছি। আমার জামাইয়ের হক হালালের টাকা, আমি বলছি যে আমার জামাইয়ের মোবাইলটা দিয়া দেন, টাকাগুলো দিয়া দেন, আপনাকে আমি এক টাকাও চাই না। হ্যাঁ আমার টাকা দিয়ে কয় যে আমি টাকা দিলাম, তোমরা মামলা উঠাই বলো, আমি কেন হাজার টাকা নিব? আমার জামাইয়ের বিরুদ্ধে দেখ আমি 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 করে ইয়ে ছেড়ে দেবো, আমি তো এমনি ছাড়বো না। আজ আমার প্রধানমন্ত্রী যদি আমার বিচার যদি না করে, আমার বিচার তো বাদ দিয়ে দিলাম, আমার মেয়ের বিচার জানি করে। ওর বাপ হারাইছে, আমার শাশুড়ি ছেলে হারাইছে, আমি স্বামী হারাইছি, এমনকি একটা বিধবার বয়স, আমি এই টোটো কোম্পানির মতন করে ঘুরতেছি, কার কাছে আমি একটু বিচার পাবো, কার কাছে আমি বিচার, কেউ আমার বিচারটা ন্যায্য বিচার করে না, কোনো ইয়াও করে দিতেছে না আমার বিচারটা।
থানার থেকে একটা লোকে পর্যন্ত ধরা হয় না, অথচ ওরা ওপেনলি ঘুরতেছে সবাই, কয় এলাকায় নাইকা কেউ বাসায় যায় ধরুক নিজের গার্জিয়ান রে, সবাই দৌড়াই আইবো। চেয়ারম্যানটা ধরেন না আপনারা, চেয়ারম্যানটা ধরলেই তো বাইরে যাবো যে তোর বাইকনার তুই থাকলে হয় আইবই না, হয়তো জানো তোর বাইকনা কই, আর কয় যে এলাকায় নাই কে আর বাইকনার বাইকনা গেছে কই, উইটা গেছে গা। আমার ভাই এত কথা না, আমার স্বামীর যা যা নিছে আমার তাই তাই ফেরত দিতে হইব। আইফোন নিছে আইফোন নিতে যদি কই কেউ কিনাও দিব না, আমি শুনবো না, আমি শুনবো না, আমার ওই আইফোনই লাগবো। মানুষ অনেক কষ্ট করলাম, পাথর হয়ে যায় গাইছে, আমি পাথর হইতে আমার বাধ্য করতেছে এরা। আমার কোন আপনারা কইবেন যে কান্দি না কান্দি না, আমার কানতে কানতে দেন, আমার চেহারা দেখলে মানুষ বুঝবেন কতখানি একটা নিরীহভাবে অসুস্থ। আমার ঘরে বাজার না, একটা টাকা আমার ঘরে নাইকা, আমি এখন ঘর ভাড়া পর্যন্ত দিতে পারি নাইকা। আমার স্বামী বলছে যে আমার টাকাগুলো দেন, আমি ঘর ভাড়াটা দিই, আমি ঘর দিতে এই জায়গায় আমি থাকবো, আমার কোন গ্যারান্টি আছে যে আমার রাইতের বেলা মাইরা লাগবো না, ইয়া গিল দিয়া ঢুইকা বা ইয়া দিয়া ঢুইকা, এটা কি ভরসা কে দিব আমারে? মারার পরে পুলিশ আসবে, বলবো আহারে মইরা গেছে এখন, এই কথাটা বলবে।
আপনি ওইখানে ঢুকে কারে কারে দেখছিলেন?
আমি ওইখানে ঢুইকা দেখছি রাব্বিরে, ঠান্নুরে, হীরারে, আমির রে, সজীব রে, রাজীব রে, জুম্মুন রে, অগরে সবাই। রাকিব তো ভিডিও করছে, মারছে আর ভিডিও করছে, আমার ঘরেও এসে ভিডিও করছে। অগো সবাই এসে এসে দেখছি, অগো ছবিও আমার মোবাইলে আছে। ওরা যেই কাজগুলো করছে এই ছবিগুলো তো স্পষ্ট উড়াই না। আমার জামাই বলে বাইশে আইছে স্যার, আমার জামাই নাহলে বাইশে আইছে, দুনিয়াতে সবাই তো বাইশে আইছে, তাহলে তোরা তো স্থানীয় বলে, তোরা আজকে পড়ালি, আমার স্বামী তো খারাপ, দুনিয়াতে চলে আসে, তোরা তো যাই থাক, তোরা পড়াইলি কিল্লা, তোরা তো কোনো দোষ করস নাই কা, দোষ করছস তো তোরা আজকে পড়াইলি কিল্লে গা।
আপনি থানায় মামলা করেছেন কাদের কাদের নামে?
আমি থানায় মামলা সেসম করতে পারি নাই স্যার। আমার শ্বশুরে যাইয়া, আমার শ্বশুরের লগে কথা হয়েছে, আমার সঙ্গে বললাম না আপনাকে, আমার ওসি সাহেব জিজ্ঞাসা করছে, তোর সঙ্গে আমার মেয়ের ধমকিটা দিচ্ছে। আমি ওই সঙ্গে এত লোক, আমি কেউ আমি মুখ খুললা বলতেও পারতাছি না যায় আমার সমস্যাটা এটা, আমার সমস্যাটা একটু হেল্প করেন। ওদিকে আমার মেয়েরও পাইতাছি না, মেয়েটারে ওসি সাহেবের সামনে আর ইয়া রাব্বির বাপে তো ওসি সাহেবের লগে বসেই রয়েছে বাসের মিয়া কান্দের।